তো প্রথমেই বলে রাখছি, এই যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্লগটা আমার এক বছর আগে শ্যুট করা ছিল কুড়ি জানুয়ারি। তো ওই দিন আমার birthday ছিল কুড়ি জানুয়ারি তোমার দু হাজার চব্বিশে। ওই দিন birthday celebration করার একটু অন্যরকম চিন্তাধারা ছিল, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। সোজা চলে গেলাম পলতা স্টেশনে। পলতা স্টেশনে টিকিট কেটে তারপরে চলে গেলাম ব্যারাকপুরে। ব্যারাকপুর নেমে হাঁটতে হাঁটতে চলে যাবো এখন কেকের দোকানে। আমি আর আমার একটা ভাই এসেছি, লাল ভাই। তো দুজনে মিলে হাঁটতে হাঁটতে সোজা চলে যাবো স্টেশনের সামনে দিয়ে। একটা কেকের দোকান আছে সামনে, ওই কেকের দোকানে চলে যাবো। তো ওখানে গিয়ে কেক পছন্দ করব, কিছু কেক দেখবো, তার ভিতরে একটা কেক বেছে নিলাম। এখানে বেছে নেওয়ার পরে তো আমার এখন নাম টাম লেখা হবে। তো নাম টাম লিখে তারপরে আর কিছু কেনাকাটা এখন করবো না, কেকটা কেটে তারপরে কিছু চিন্তাধারা করবো কী খাওয়ানো যায় তাদেরকে, কতজন মেম্বার আছে। কেকের পর নাম লিখিয়ে তারপর দাদাকে বললাম প্যাকেজিং করে দিতে, তো দাদা ভালো করে প্যাকেজিং করে দিচ্ছে আমাকে। তারপরে বিলটাও করে নিলাম। বিলটা করে নিয়েই হ্যাঁ বেরিয়ে পড়লাম। স্টেশনের পাশে কিছু বাচ্চা আছে, ওদেরকে ডেকে সবাইকে একসঙ্গে করে তারপরে কেকটা কাটা হবে। তো কেকটা কেটে নিয়ে ওদের তার আগে বলে দিয়েছিলাম যে আমার আজকে birthday আছে, তো তোমাদেরকে নিয়ে একটা কেক কাটা হবে, তো তোমরা সবাইকে বলো যে একসঙ্গে হতে। তো ওরা সেটাই সেই মতো কাজ করছে। তো কাজ করে কিছু কিছু বাচ্চারা এক জায়গায় হয়েছে, আর কিছু কিছু বাচ্চা এদিক ওদিক আছে, তাদেরকে ডেকে নিয়ে এসে এক জায়গায় বসে তারপরে কেকটা কাটা শুরু করলাম আমি। তো সবাই মিলে খুব আনন্দ করছে এবং এনজয় করছে। আমার খুব ভালো লেগেছিলো যে কেকটা কেকটা তাদের সঙ্গে কাটতে পেরে। সবাই একসঙ্গে বসে এখন কেকের ক্যান্ডেলটা জ্বালানো হচ্ছে, তো এখন কেকটা কাটা হবে। তো সেটার জন্যই সবাই মানে খুব এক্সাইটেড হয়ে রয়েছে। আর বাচ্চাগুলো কতটা খুশি হয়েছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর আমিও খুব খুশি হয়েছিলাম যে ওই দিনটা। তো বন্ধুরা, তো সবাইকে কেক কাটিয়ে একসঙ্গে নিয়ে সবাইকে এখন খাইয়ে দিচ্ছি। আর সবাই অনেক মজা করলো আর আমাকে হ্যাপি birthday উইশ করলো সবাই মিলেই। তো বাচ্চাগুলো খুব ভালো ছিল এবং খুব মানে কী বলবো, ওদেরকে বলার কোনো ভাষা নেই, ওরা এতটা সুন্দর ছিল, সুন্দর মনের মানুষ। এর সাথে বলতে চাচ্ছি এবার birthday সেলিব্রেশনটা করাই হবে না আমার। আর আজকের থেকে একটা জিনিস শুরু করতে চলেছি, তোমরা ব্লগ চ্যানেল এই নতুন নতুন ব্লগ দেখতে পাবে, মাসে একটা বড় ব্লগ দেখতে পাবে। আর প্রত্যেক দিন পার ডে একটা শর্ট ব্লগ, মিনি ব্লগ দেখতে পাবে, যেটা আমি রোজ আপলোড করবো। রোজ আমার দৈনন্দিন জীবনের ঘটে যাওয়া কাহিনী এবং কাজ করি কী কাজ এবং কলেজের পড়াশোনা নিয়ে, তারপরে বিভিন্ন কাজকর্ম নিয়ে সব আপলোড দেবো। তো তোমরা পাশে থেকো এবং সাপোর্ট করো। আর তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে আর একটু বেশি করে সাপোর্ট করো প্লিজ গাইস। তো আমি সামনের বছর যেন ভালো কিছু করতে পারি এবং পথ শিশুদের নিয়ে, তো সেটার জন্য সবার কাছে প্রার্থনা করছি এবং।